লোকসভা ভোটের আগের দিনে উ*ত্ত*প্ত হয়ে উঠল দিনহাটা। তৃণমূল বিজেপি সং*ঘ*র্ষে আহত দুই তৃণমূল কর্মী। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নরধন্দ্রা গ্রামে। দুই তৃণমূল কর্মী বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এ বিষয়ে কি বলছেন তৃণমূল বিজেপি, শুনুন।
একজন তৃণমূল কর্মী তিনি অভিযোগ করলেন, যিনি আহত হয়েছেন, যে বিজেপি তার উপরে হাসুয়া দিয়ে আক্রমণ করেছে। একটু বলবেন কি হয়েছে?
এটা মানে একেবারে দিনহাটা একের বর্ডার এবং কুচবিহার একের বর্ডার, এই দুই জায়গা মানে দুটো ব্লকের কাছাকাছি জায়গায়, সেখানে এই আমাদের দুজন কর্মী তারা বিকেলবেলা সন্ধ্যার মুখে মুখে ওইখান থেকে বাজারে আসছে। সেই সময় বিজেপির গুন্ডারা ওদের আক্রমণ করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে একজনকে, তার ভীষণভাবে ইনজিওর্ড, 12টা সেলাই হয়েছে, তাকে এখন সিটি স্ক্যান করতে পাঠাচ্ছে ডাক্তাররা, এবং হাতেও লেগেছে। আর একজন গোসানিমারি হাসপাতালে ভর্তি আছে।
এই যে পরিস্থিতি ভোটের আগের দিন এরকম হলো,
ভোটের আগের দিন রাতে এরকম একটা ঘটনা।
তো আমরা বলছি তো যে ওই যে আবেদন করেছে উদয়ন গুহকে, উদয়ন গুহর মুভমেন্ট রেস্ট্রিক্ট করা হোক বা অমুক হোক, তৃণমূলের এই হোক, তৃণমূল অমুক করবে তমুক করবে বলে নিজেরা সব পরিকল্পিতভাবে গুন্ডামি করছে। এই যে দুজনকে হাসপাতালে পাঠিয়ে দেয়, তারা যাতে কালকে ভোটের দিন শুধুমাত্র এলাকায় থাকতে যেন না পারে সেটা শুধু না, তারা ভোট দিতে পারবে না, তাদের পরিবারের লোকেরা ব্যস্ত থাকবে বা অন্যদেরকে তারা সংগঠিত করে ভোট এলাকায় নিয়ে যেতে যাতে না পারে, এইসবই হচ্ছে আর কি। কর্মীদের উপর সেই কারণে আক্রমণ করা হচ্ছে।
দলকে জানান এই পরিস্থিতিতে সাধারণ মানুষ ভোট দিতে আসবে আগামীকাল?
সাধারণ মানুষ, আমাদের দায়িত্ব তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে যাতে ভোট দেয় সে ব্যবস্থা করা। এই জিনিসটা আর মেনে নেওয়া যায় না।
বিজেপির নেতৃত্বকে কি বার্তা দেবেন?
বিজেপি নেতৃত্ব জনগণ বার্তা দেবে, সে বুঝতে পারবে।
এজেন্ট, নির্বাচনী এজেন্ট অত এবং কর্মী আহত, এবং তৃণমূলের অভিযোগ যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই তার উপর আক্রমণ চালিয়েছে, মাথায় কোপ মেরেছে, যখন সে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাচ্ছিল সেই সময় আক্রমণ হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তৃণমূল জানে তাদের যে তাদের পরাজয় নিশ্চিত। আর গতকাল রাত থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি সেই এলাকায় অনেক বাড়ি সেখানে ভাঙচুর হয়েছে, কর্মীদের মারধর করা হয়েছে। আজকে তাদের মধ্যে যেই ঝামেলা সেটা হলো নিজেদের মধ্যে গোষ্ঠী কুন্দল, টাকা পয়সা নিয়ে। কোনো টাকা পয়সার সংক্রান্ত ব্যাপার ছিল যে ওই কেউ টাকা কম পেয়েছে বেশি পেয়েছে, এই নিয়ে ওদের মধ্যে ক্যাচাল। তো এগুলো সব মিথ্যে অভিযোগ। এখন এগুলো ওই ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা তাদের নামে মিথ্যে মামলা দেওয়ার একটা তাদের চক্রান্ত।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।